আমাকে কেউ যদি জিজ্ঞেস করে টালিগঞ্জের স্টার বা বাংলা ইন্ডাস্ট্রির স্টার বলতে তুমি কাকে বোঝো, আমি কিন্তু প্রথম এক এবং একমাত্র নাম নেবো জিতু মাদনানি। <laughs> আমার নামের সাথে মিল আছে বলে নয়, জিদ্দা আমার মনে হয় প্রকৃত অর্থে স্টার, যে শুধুমাত্র নিজের কাজের সাথেই যোগাযোগ রাখে, নিজের কাজটাই বোঝে। বাকি কত কন্ট্রোভার্সি হবে, কত কত মানুষ কত ক্রিটিসিজম নিয়ে বসে থাকবে, ক্রিটিসাইজ করবে, কোনো কিছুকে তোয়াক্কা না করে তিনি শুধুমাত্র কাজটুকু করেন। আমার তার সঙ্গে মাস দুয়েক, তিনেক বা চারেক ধরে কথা চলছে, কথা হয়, বা আমি একটা নন ফিকশন শো করতাম, তোমরা জানো, আমি নবনীতা দুজনে, সেখান থেকে আলাপচারিতা, সেখান থেকে আমার জিৎদার সঙ্গে কথাবার্তা হয়, প্রচুর এক্সপিরিয়েন্স শেয়ার করে, প্রচুর এক্সপিরিয়েন্সেস। মানে এমন একজন মানুষের সাথে আমার যোগাযোগ ঘটেছে এবং তার সন্নিকটে গিয়ে আমি অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু। তিনি কাজের বাইরে কাউকে তোয়াক্কা করেন না, কাউকে ধার ধারেন না। তো।